আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফগুডের মাইক্রো জবগুলো সম্পূর্ণ করে অ্যাড দেখে ইনকাম করবেন। তো আমরা সকলেই জানি যে লাইফ গুড থেকে অ্যাড দেখে ইনকাম করা সম্ভব, মাইক্রো জবের কাজগুলো করে ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। তো আজকে কিভাবে এই মাইক্রো জবের কাজগুলো সম্পূর্ণ করবেন এটা জানতে হলে সর্বপ্রথম আমি লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওর কোনো পয়েন্ট যাতে মিস না হয় এদিকে লক্ষ্য করবেন। আপনি একটা কাজ একবার যদি শিখেন, মাইক্রোজবের প্রত্যেকটা কাজে কিন্তু বেসিক নিয়মগুলো একই মতো হয়ে থাকে। একটা কাজ শিখলে অনেকগুলো কাজই আপনি বুঝতে পারবেন। তো এই কাজটা একবার যদি শিখতে পারেন তাহলে লাইফগুড অ্যাপসের অসংখ্য মাইক্রোজবের কাজগুলো আপনি শিখে নিতে পারবেন। তো এটা করার জন্য সর্বপ্রথম লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। এখন আমি লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এটা হচ্ছে লাইফগুড অ্যাপসের হোম পেজ। এখান থেকে যে অ্যাডটা আসবে, এখানে হাইড নোটিশ অপশনে ক্লিক করলে কিন্তু চলে আসবে। আপনি যদি মাইক্রোজবের কাজগুলো করতে চান, তার আগে আমি একটা বিষয় বলে রাখি, মাইক্রোজবের কাজগুলো যখন আপনি সঠিক নিয়মে করবেন, সেই ব্যালেন্সটা কিন্তু আপনার এখানে যে বর্তমান ব্যালেন্স যে অপশনটা রয়েছে, আমাদের অ্যাপসের যে মূল ব্যালেন্সটা রয়েছে, সেই মূল ব্যালেন্সের সাথে কিন্তু যুক্ত হয়ে যাবে। আপনার কাজটা যখনই অ্যাপ্রুভ হবে, আর অ্যাপ্রুভ হতে আপনার কাজটা অ্যাপ্রুভ হতে 24 ঘন্টা সময় লাগবে। যদি এখানে কোনো লিডার আপনার কাজগুলো অ্যাপ্রুভ না করে, অটোমেটিকভাবে 24 ঘন্টার মধ্যে আপনার কাজ যদি ভুল হয় তাহলে টাকা চলে আসবে। আর যদি 24 ঘন্টার মধ্যে আপনি যদি এখানে মাইক্রোজবের কাজগুলো করে ইনকাম না পান, তাহলে অবশ্যই মনে করবেন যে আপনার কাজটি সঠিকভাবে হয়নি বিধায় আপনার এখানে কাজের টাকাটা পেমেন্টটা পাননি। তো এখন সঠিকভাবে কাজটা কীভাবে করবেন, কাজটা করার জন্য মাইক্রোজব অপশনে চলে যাবেন। এখন আমি মাইক্রোজব অপশনে ক্লিক করলাম। অপশনে ক্লিক করার পর এখান থেকে যে কোনো কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ দেখেন, এখানে যে আমি যে কাজগুলো করবো সেমিনার, দেখেন এই কাজটা এই কাজটা, এখানে বর্ণমালাগুলো খুঁজে বের করুন। এই কাজগুলো কিন্তু সেম নিয়মে কিন্তু কাজগুলো, ঠিক আছে। তো আমি এখন প্রথমে একটা যে কাজটা রয়েছে এই কাজটা আমি করে দেখাবো। এই কাজের মধ্যে আমি ক্লিক করব। দেখেন যে কাজটা করবেন সে কাজের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আমি সর্বপ্রথমে যে কাজটা রয়েছিল সেই কাজের মধ্যে ক্লিক করছি। দেখেন এখানে আমি প্রথম কাজটার মধ্যে ক্লিক করছি। তো এখন এইভাবে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন নোটিশ, কাজটি সম্পূর্ণ করতে ক্লিক বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক বাটন কোনটা, এই যে এখানে এই ক্লিক বাটন হচ্ছে এটা, ঠিক আছে। তো এখানে ক্লিক বাটনে ক্লিক করবেন। আমি ক্লিক নাও বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অবশ্যই ক্রোম ব্রাউজার আপনাকে সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজার সিলেক্ট করলে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাকে এই কাজের ল্যান্ডিং পেজে কিন্তু নিয়ে আসবে। এখানে আসলে কাজটা কিভাবে করবেন, কাজের নিয়মগুলো কি হবে, এই সবগুলো তথ্য কিন্তু আপনাকে ল্যান্ডিং পেজ থেকে আপনাকে কিন্তু বলে দিবে। ল্যান্ডিং পেজে আসার পরে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিবে। এখান থেকে যে কাজটা করবেন, একটা মোস্ট ইম্পর্টেন্ট দেখেন আপনার এখানে কাজের নিয়ম কি, এখানে যে বর্ণমালাগুলো থাকবে সেই বর্ণমালাগুলো খুঁজে বের করবেন। এখানে অ্যাড আসতে পারে, ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটা কিন্তু চলে যাবে। আপনারা ক্রস বাটনে ক্লিক করলে কিন্তু সাথে সাথে অ্যাডটা চলে যাবে। তো এখানে আমাকে উপরের 10টি বর্ণমালাকে লক্ষ্য করতাম, এই বর্ণমালাগুলো খুঁজে বের করতে বলছে আমাকে। এই উপরে 10টি বর্ণমালা লক্ষ্য করুন প্রথম পেজে, এবং একটা একটা স্ক্রিনশট নিতে হবে প্রথমে। প্রথমে আমি একটা কি বলছে যে প্রথমে এই পেজের একটি স্ক্রিনশট নিন। এখানে অবশ্যই অ্যাড আসলে অ্যাড ক্লোজ বাটনে ক্লিক করলে অ্যাডগুলো কেটে দিবেন। তো সর্বপ্রথম কি বলছে, এখানে একটি স্ক্রিনশট নিন। এই যে আমি এইটা মার্ক করে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
আচ্ছা, তো আমি এখানে স্ক্রিনশট নিয়ে গেলে বলছে এখানে কি প্রতিটি বাটনে অ্যাড করলে আপনাকে এখানে অ্যাড আসবে। হ্যাঁ, তো প্রথমে কি বলছে যে প্রথমে এই পেজের একটি স্ক্রিনশট নিন, সেটা আমি কমপ্লিট করেছি। তারপরে কি, তারপর নিচে 10টি বাটন থেকে উপরে থাকা 10টি বর্ণমালা খুঁজে বের করুন। ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনারা কিন্তু পড়ে নেবেন। এখানে কিন্তু আসার পর আপনাকে অসংখ্য অ্যাডে বা অসংখ্য সাইডে নিয়ে যেতে পারে। আপনার ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু আবার এই প্রথম পেজে চলে আসবেন। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট, তারপর আপনার 10টি নিচে যে 10টি বাটন রয়েছে, বাটন লেখা, এই বাটন লেখা থেকে উপরে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে আমাকে। তো এটা কীভাবে খুঁজে বের করবো সেটা দেখেন। অবশ্যই বর্ণমালাগুলো স্পষ্ট কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এটার জন্য কিন্তু আপনারা এক্স রেকর্ডার বা আপনার এখানে যদি মার্কার কোনো অ্যাপস থাকে আপনার ফোনে, সেই অ্যাপস দিয়ে কিন্তু এখানে মার্ক করে দিবেন। প্রথমে আপনাকে প্রথম বাটন থেকে একটা বর্ণমালা খুঁজে বের করতে হবে। সে বর্ণমালাটা হলো বর্গীয় জ, ঠিক আছে? এই ঝটা আমি বের করবো। এখানে যেই বর্ণমালা থাকবে আপনাদের কাজ হবে সেই বর্ণমালাটা বার করবেন। যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে কিন্তু অ্যাডে নিয়ে আসবে। আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু আবার এখানে চলে আসবেন। তা আবার সঠিকভাবে ক্লিক করলে কিন্তু কখনো এটা নেবেন। দেখেন আমি সঠিকভাবে ক্লিক করছি, এখন কিন্তু অ্যাডে নেয় না। সরাসরি একটু লোডিং নিয়ে আমার যে এখানে কাঙ্ক্ষিত যে পেজে চলে যাওয়ার কথা ছিল বর্গীয় জ, সেই সংখ্যাটা বা সেই বর্ণটা কিন্তু এখন বের করতে পারবো। তো আমি এইরকমভাবে পেজে চলে আসছি। এখানে অ্যাড আসলে এই উপরে ক্রস বাটনে ক্লিক করলে এটা কেটে দেবে। সবসময় আপনারা কেবল খেয়াল করবেন এখানে কিন্তু উপরের দিকে ক্রস বাটন থাকবে। হ্যাঁ, এই ক্রস বাটনে ক্লিক করলে কিন্তু আপনার একটা চলে যাবে। এই দেখেন চলে গেছে। এখন কি করবেন, ভরিগীয় ঝ যে শব্দটা, এই পড়াগুলো পড়বেন ভালোভাবে পড়ে তারপর দেখবেন ভরিগীয় ঝ শব্দটা কোথায়। এই যে আমি খুঁজে পেয়ে গেছি, দেখেন ইজিলি কিন্তু এটা আমি খুঁজে পেয়ে গেছি। তো এখানে এইভাবে মার্ক করে আমি একটা স্ক্রিনশট নিব। এই যে আমি কিন্তু এটার স্ক্রিনশট নিয়ে নিয়েছি। আমার প্রথম পেজের কাজ শেষ। প্রথম পেজের কাজ শেষ হলে আবার আমি ব্যাক বাটনে ক্লিক করলে আমি আবার এখানে যে আমার এই যে কাজের যে প্রথম পেজটা, বাটন পেজ, যেটা যেখানে বাটন পেজ রয়েছে, আমি সেখানে কিন্তু ব্যাক বাটনে ক্লিক করলে আবার চলে যাব। তা আবার আমি ব্যাক বাটনে ক্লিক করলে এখানে চলে আসছি। এখন আমার দ্বিতীয় বাটনের কাজ। হ্যাঁ, এখানে অ্যাড আসলে অবশ্যই এখানে ক্রস বাটনে ক্লিক করে অ্যাড কেটে দেবেন। এখন কাজ হবে আমার দ্বিতীয় বাটনের কাজগুলো। তো এখানে দ্বিতীয় বাটনটা ওপেন করব। এই যে এরকমভাবে দ্বিতীয় বাটন ওপেন করবো, অ্যাড আসলে ব্যাক বাটনে ক্লিক করব। সঠিক ক্লিক করলে কিন্তু আপনারা একটা ক্লিকের পর আরেকটা ক্লিক করলে কিন্তু এরকম একটু লোডিং নিবে। যেখানে লোডিং নিবে তার মানে কি আপনারা সঠিক জায়গায় ক্লিক করছেন। তো সঠিক জায়গা থেকে এখানে আমাকে বের করতে হবে ভ শব্দটা, ঠিক আছে? এরকমভাবে এই যে এখানে ব শব্দটা বের করব। আমি এখানে পড়াগুলো পড়ে নেব, ভালোভাবে পড়ে নেব। এখান থেকে যে ব শব্দটা থাকবে সে ব শব্দটা কিন্তু বের করে নেবেন। প্রত্যেকটা কাজে এরকমভাবে থাকবে। এই যে আমি ব শব্দটা শনাক্ত করে ফেলেছি, এখন আমি এরকমভাবে মার্কার করে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, ঠিক আছে? তো এরকমভাবে আপনারা 10টি পেজে ঢুকবেন। প্রত্যেকটা পেজে যে বর্ণমালাগুলো দিবে আপনাকে, সেই বর্ণমালাগুলো কিন্তু খুঁজে বের করবেন। তো দেখেন আমি কিন্তু পেজে চলে আসছি। এখানে এই যে অ্যাডগুলো আসবে, অ্যাডগুলো কেটে দিবেন। অবশ্যই ক্রস বাটনে ক্লিক করলে অ্যাডগুলো চলে যাবে। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা পেজ থেকে প্রত্যেকটা শব্দ, এই প্রত্যেকটা পেজ থেকে প্রত্যেকটা শব্দ কিন্তু আপনারা এরকমভাবে বের করে নেবেন, ঠিক আছে? তো এখানে যদি আপনারা এই যে বাটন 3-তে ক্লিক করেন, অবশ্যই 3 বাটনগুলো এরকমভাবে চলে আসবে। সেই বাটনে আপনাকে যে কাঙ্ক্ষিত শব্দ বর্ণমালাটা খুঁজে বের করতে বলা হয়েছে, সে বর্ণমালাটা কিন্তু খুঁজে বের করবে। এভাবে প্রত্যেকটা পেজে ঘুরে ঘুরে আপনারা কিন্তু বর্ণমালাগুলো খুঁজে বের করেন। এরকমভাবে দশম পেজ পর্যন্ত 10টা, মোট আপনার এখানে 10টা স্ক্রিনশট থাকবে। প্রথম পেজ সহ আপনার মোট স্ক্রিনশটের পরিমাণ থাকবে এখানে 11টা। তো এরকমভাবে 10টা বাটনে ক্লিক করে বর্ণমালাগুলো খুঁজে বের করে আপনার এরকম 10টা স্ক্রিনশট নেবেন এবং প্রথম পেজে তো স্ক্রিনশট প্রথমে এসেই আপনারা নিয়েছেন, তো মোট 11টা স্ক্রিনশট আপনারা এখানে রাখবেন, ঠিক আছে? 11টা স্ক্রিনশট আপনারা এখানে রাখবেন। 11টা স্ক্রিনশট রাখার পর আপনারা কিন্তু এখানে কি করবেন, যখন 11টা স্ক্রিনশট হয়ে যাবে তখন এই 11টা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এখানে প্রুফ আকারে কাজগুলো দিয়ে দিবেন। তো আমি এখানে 11টা স্ক্রিনশটের যে প্রুফগুলো, সেই প্রুফগুলো কিন্তু দিয়ে দিব। তো মনে করেন এখানে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যেহেতু ভিডিও করতেছি, আমি প্রত্যেকটা পেজে ঘুরলে মোটামুটি একটা সময় চলে যাবে। তো এখন আমি আবার প্রথম পেজে চলে যাব। মনে করেন আমি 10টা বাটনে ক্লিক করলে আমি ফিরে আসবো। তো আমি এখন ভিডিওটি স্কিপ করতেছি, আমি 10টা বাটন কমপ্লিট করব। তো এখানে আমি 10টা বাটন কমপ্লিট করে আপনারা এখানে ফিরে আসতেছি। মাশাআল্লাহ। তো আমার পুরো 10টি বাটনই শেষ হয়ে গেছে। প্রত্যেকটা বাটনে আমি চূড়ান্তভাবে যেই বর্ণমালাগুলো খুঁজে বের করতে বলা হয়েছিল আমি সেগুলো খুঁজে বের করছি। এখন আমি চলে যাব আবার প্রথম পেজে। দেখেন আমার কিন্তু 10টা বাটনের 10টা যে বর্ণমালা খুঁজে বের করে স্ক্রিনশটগুলো নিতে বলেছে, আমি পুরো 10টা বর্ণমালা খুঁজে স্ক্রিনশট নিয়েছি। এখন আমি প্রথম পেজে চলে আসছি। এখন আমার কাজটা কি দেখেন, অবশ্যই এখানে আমাকে বলে দিয়েছে যে অবশ্যই প্রতিটি বর্ণমালা খোঁজার পর মার্ক করে স্পষ্ট স্ক্রিনশট দিয়ে পিডিএফ লিঙ্ক তৈরি করে প্রুফ জমা দিন। আপনি কিন্তু পিডিএফ লিঙ্ক তৈরি করে প্রুফ জমা দিতে হবে। আপনি না বুঝলে বলছে যে এই ভিডিওটা দেখে নিতে, অবশ্যই নিচের ভিডিওটা দেখে আপনি এখানে কাজটার ধরনগুলো কি সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনি এইভাবে কাজ করলে 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পেয়ে যাবেন, এটা বলে দেওয়া হয়েছে। তো এখন এই কাজটা যখন সম্পূর্ণ হয়েছে, কাজটা সম্পূর্ণ কি আপনি এরকমভাবে প্রত্যেকটা বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করে যাওয়ার পর উপরে যে 10টি যে বর্ণমালা রয়েছে এটা প্রত্যেকটা বাটন থেকে আপনারা খুঁজে বের করে বের করে মার্ক করে এরকমভাবে 10টা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর এখন আপনাকে প্রুফ দিতে বলেছে আপনি যে কাজটা করেছেন সেটা কীভাবে এই যে কাজটা দিয়েছে সে বুঝবে। এটা শনাক্ত করার জন্য সর্বপ্রথম আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটা আপনি আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে পেয়ে যাবেন। তো আমি একটি গ্রুপে যাব, আপনি বা আপনার লিডারের সাথে পরামর্শ করলে আপনার কিন্তু সে পিডিএফ লিঙ্কের অ্যাপটা দিবে। তো এই যে দেখেন অ্যাড দেখার কাজগুলো জমা দিতে এই অ্যাপসটি ব্যবহার করুন, ঠিক আছে? অবশ্যই এখানে এই অ্যাপসটি ব্যবহার করবেন। আমি অ্যাপসটি ওপেন করে দেখাচ্ছি। তাছাড়া আপনি কিন্তু এখানে প্লে স্টোর থেকে অ্যাপসটি খুঁজে পাবেন। তাই আমি এখানে এই লিঙ্কের উপর ক্লিক করলাম, এখানে আমি প্লে স্টোরটা চয়েস করে দিলাম। এটা আমি প্লে স্টোর চলে আসছি, আমার অ্যাপসটি অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা এরকমভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করবেন। দেখেন ওপেন বাটন রয়েছে, ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাকে একটু লোডিং নেবে, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? সব কিছু অ্যালাউ হলে দেখেন প্রথম যে ইয়াটা করবেন সেটা হচ্ছে ইনপুট ইমেজ। এই ইনপুট ইমেজে ক্লিক করবেন। এখানে ইনপুট ইমেজে ক্লিক করার পর আপনাকে এরকমভাবে যে কাজগুলো করেছেন সেই কাজের এরকমভাবে ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। এখানে আপনার কাজ থাকবে মোট 11টা এখানে স্ক্রিনশট দিতেন। তো আমি এখানে 11টা, মোট 11টা, আমি প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজে মোট 11টা স্ক্রিনশটগুলো নিয়েছি, সেই স্ক্রিনশটগুলো কিন্তু এখানে দেবো, ঠিক আছে? এই যে দেখেন 11টা অ্যাড হয়ে গেছে। আমি আবার আবার দিকে দেখাবো। এরকমভাবে দেখেন যে স্ক্রিনশটগুলো প্রথম দিয়েছেন, প্রথম স্ক্রিনশটটা প্রথমে দিবেন, দ্বিতীয় স্ক্রিনশটটা দ্বিতীয়, তৃতীয়টা তৃতীয়, চতুর্থটা চতুর্থ, এরকমভাবে টোটাল 11টা স্ক্রিনশট নিয়ে তারপর এখানে অ্যাড অপশন রয়েছে। দেখেন নিচের দিকে একটা অ্যাড অপশন রয়েছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। আপনার এখানে অ্যাড অপশন যদি উপরের দিকে থাকে তাহলে উপরের দিকে অ্যাড অপশনে ক্লিক করবেন, আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু পুরো 11টা স্ক্রিনশটই থাকবে, ঠিক আছে? আপনারা কি করছেন সবগুলো 11টা স্ক্রিনশট থাকবে। 11টা স্ক্রিনশট আসার পর এখানে লিঙ্কটা তৈরি করতে দেখেন এই যে জেনারেটর পিডিএফ লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, দেখেন জেনারেট পিডিএফ লিঙ্ক নামে একটা অপশন রয়েছে। এখন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, অথবা একটা অ্যাড আসতে পারে, আপনারা একটা স্কিপ করে আপনারা কিছুক্ষণ ওয়েট করে কিন্তু লিঙ্কটা তৈরি করে দিতে পারেন। এই তৈরি হয়ে গেছে, একটা অ্যাড আসছে, আমি কিন্তু এখানে স্কিপ করে ব্যাক বাটনে ক্লিক করলে আবার চলে আসছি। এখন এই পিডিএফ লিঙ্কটা কপি করতে আমার এখানে অবশ্যই যে কপি লিঙ্ক নামে যে অপশনটা রয়েছে, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করলেই কিন্তু পিডিএফ লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর দেখেন এখানে আমি এরকমভাবে আবার লিঙ্কটা যদি চাই কপি করে এরকমভাবে কপি করতে পারি, দুইভাবেই কপি করে নেবেন। এখন আপনার এখানে পিডিএফ লিঙ্কটা তৈরি হয়ে গেছে। এখন এই লিঙ্কটা জাস্ট এখানে অ্যাপসের মধ্যে জমা দিবেন যে আপনি কাজটা করেছেন। অ্যাপসের মধ্যে জমা দেওয়ার ক্ষেত্রে আবার আপনি চলে যাবেন কোথায়, লাইফগুড অ্যাপসের মধ্যে। তো এখন আমি আবার লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করব। লাইফগুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর যে কাজটা করেছি, এই যে এখানে আমি এই কাজটা করেছি। তা আপনি যদি এখানে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকও চলে আসেন, দেখেন মাইক্রোজবে যাবেন, যেই কাজটা করেছেন সেই কাজটার সিরিয়াল নাম্বারটা কিন্তু মনে রাখবেন অবশ্যই। এই যে এখানে আমি প্রথম কাজটা করেছি 149 নাম্বার কাজ। তো আমি এখানে যে এখানে 50 পয়সা কাজটা অ্যামাউন্টটা পাবো। তো এখানে আমি ক্লিক করব, যে কাজটা সম্পূর্ণ করেছি, দেখেন সাবমিট ওয়ার্ক লিঙ্ক বা PDF, submit work PDF link নামে একটা অপশন রয়েছে। এই পিডিএফ লিঙ্কে ক্লিক করব। ক্লিক করে আমি যেই পিডিএফটা এখানে তৈরি করেছিলাম সেই লিঙ্কটা দেখেন এরকমভাবে এখানে সাবমিট করব। সাবমিট করে দেখেন সাবমিট ওয়ার্ক নামে যে অপশনটা রয়েছে এখানে পেস্ট করে দিয়ে সাবমিট ওয়ার্কে ক্লিক করলেই কিন্তু আমার কাজটা সাবমিট হয়ে যাবে। এই যে ওয়ার্ক সাকসেসফুল, এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আমার ওয়ার্কটা কিন্তু এখানে চলে যাবে। এখানে যদি আমি হিস্টোরিটা দেখাই তাহলে কিন্তু এখানে দেখেন এই যে পেন্ডিং, আমার এখানে 50 পয়সার কাজটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, এটা কিন্তু এখনও সাকসেস হয়নি। তো এখন সাকসেস যদি হয় তাহলে অ্যামাউন্টটা কোথায় যাবে বা কীভাবে বুঝবেন যে সাকসেস হয়েছে? তো আপনার কাজটা যদি সাকসেস হয় তাহলে বুঝবেন কীভাবে? প্রথমে বুঝবেন আপনার এখানে এই যে মাইক্রোজবের কাজটা করেছেন, এই মাইক্রোজবের কাজে আবার যাবেন। যার পর এখানে দেখেন উপরের দিকে একটা হিস্ট্রি নামে অপশন রয়েছে, একেবারে উপরে হিস্ট্রি বাটনে ক্লিক করবেন। হিস্ট্রি বাটনে ক্লিক করলে দেখবেন কিছুক্ষণ আগে যেটা পেন্ডিং ছিল সেটা কিন্তু সাকসেস দেখা যাবে। এই যে সাকসেস, এখানে যিনি সাকসেস করেছে তার নামটাও কিন্তু দেখবেন বা এখানে কিন্তু আপনার লিস্টটা দেখবেন। তারপরে এখানে কিন্তু কাজের পরিমাণটাও দেখবেন যে 50 পয়সা কিন্তু পেয়ে গেছেন। এখন আমি ব্যালেন্সটা দেখবেন আবার মূল ব্যালেন্সে চলে আসছে। এটা দেখবেন কীভাবে? দেখেন এটা দেখার জন্য যে আমাদের এখানে টাকার ব্যালেন্স রয়েছে, সে টাকার ব্যালেন্সে ক্লিক করবেন। এই যে এখানে যে টাকার ব্যালেন্সে ক্লিক করবেন। টাকার ব্যালেন্সে ক্লিক করার পর প্রথমে কিন্তু দেখবেন আপনার এই বর্তমান ব্যালেন্সে কিন্তু একটা পরিমাণ এখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। তারপরে দেখেন এখানে ইনকাম স্টেটমেন্ট বা ইনকাম হিস্টোরি দেখুন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখছেন এই যে ওয়ার্ক কমপ্লিট, এই যে মাত্র ইতিমধ্যে দেখেন ওয়ার্কটা কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক কমপ্লিট। দেখেন এখানে কিন্তু 50 পয়সা আমাকে দিয়ে দিছে, ঠিক আছে? এরকমভাবে আপনারা কিন্তু পেমেন্টটা পেয়েছেন কিনা সেটা দেখতে পারেন। অবশ্যই পেমেন্ট পাওয়ার জন্য আপনাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আপনার ওয়ার্কটা পেয়ে যেতে হতে পারে, 5 মিনিট পরেও পেতে পারেন, 1 ঘন্টা পরেও পেতে পারেন, 5 ঘন্টা পরে পেতে পারেন, অথবা 24 মিনিটের ঘন্টার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি কীভাবে এখানে মাইক্রোজবের কাজগুলো করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে এখানে চেক আউট করবেন, এই সবগুলো বিষয় আপনারা বুঝতে পেরেছেন।
তো বেস্ট অফ লাক, আপনারা এভাবে মাইক্রোজবের কাজগুলো সম্পূর্ণ করে লাইফ গুড থেকে হিউজ পরিমাণ ইনকাম করেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।